এটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের পিছনে এজিবি কলোনি কাঁচা বাজার, যেখানে অনেকগুলো ফলের দোকান আছে এবং সেখানে দেশি বিদেশি সব ধরনের ফল পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, ফল ফলান্তের দাম কিরকম ভাই? আঙ্গুরের
আঙ্গুরের দাম একটু বেশি, নতুন সিজন একটু বেশি এখন।
লালটা কত?
লালটা পাঁচশো টাকা, সাদাটা চারশো পঞ্চাশ, কালোটা পাঁচশো পঞ্চাশ,
আর এটা আর ডালিম
ডালিম ছয়শো টাকা।
ছশো টাকা না? আপনার নামটা কি ভাইজান?
মোহাম্মদ মুরাদ মিয়া।
মুরাদ মিয়া।
দেশি বিদেশি সব ধরনের ফল পাওয়া যায় এখানে। মালটা, আঙ্গুর, বেদানা, সাদা আঙ্গুর, কালো আঙ্গুর এবং চাইনিজ কমলা পাওয়া যায় এখানে। আতা ফলের দাম সবচেয়ে বেশি।
ড্রাগনের তো সিজন শেষ, ড্রাগন ফল কত করে এখন?
ফল পাইকারি মার্কেটে তিনশো পঞ্চাশ টাকা আড়তে।
খেজুরটা সবসময় পাওয়া যায় না?
বারো মাস।
দুশো বিশ কেজি আড়াইশো টাকা কেজি। আপনি কি করলাম, এটি গাড়ের কমলা না ভাই, আমিও বাঁচিয়ে আনি, বুঝলেন না? আমি ধরতেছি না গেল লাগিয়া বাচ্চা নিলেও সমস্যা না, ধরলেও আপনি বাচ্চা নিলাম আমার জানা।
ক্রেতারা তাদের ইচ্ছা স্বাধীন মতো এখান থেকে ফল বেছে কিনতে পারে এবং দোকানদাররাও তাদের সাথে খুব সুসম্পর্ক বজায় রাখে এই বাজারে। পাশে এক ফল বিক্রেতার সাথে আলাপকালে জানা গেল ক্রেতার সংখ্যা একটু কম এবং অন্যান্য ফলের চেয়ে আতা ফলের দামটা সে একটু বেশি বলল, কেজি প্রতি ছয়শো টাকা।
ভাই আতা ফলের প্রাইস কিরকম?
আতা ফল ভাই ছয়শো টাকা কেজি,
ছয়শো না? বেচাকেনা কিরকম, ঠান্ডা নাকি?
বেচে কেনা একবারে কম।
মানে বাজারটা রাস্তা সুন্দর। খারাপ।